মাত্র 350 টাকায় পাবেন সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন। আরেকটা গুড নিউজ হচ্ছে, এগুলো যেমন পাইকারি দামে বিজনেসের জন্য নিতে পারবেন, আবার চাইলে নিজের ব্যবহারের জন্য খুচরা 1-2 পিসও কিনতে পারবেন এই পাইকারি দামে। আর প্রথমেই হচ্ছে একটা কথা বলে রাখা ভালো যে এগুলো যেহেতু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই তাদের দোকান ভিজিট করতে হবে। তো দোকানের লোকেশন জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্টেই হচ্ছে দোকানের নাম এবং অ্যাড্রেস সহ ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে। আর ভিডিওর শুরুতেই হচ্ছে 350 টাকা প্রাইসের যে থ্রি পিসের কালেকশনগুলো ছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো 350 টাকার এই থ্রি পিসের মধ্যে কিন্তু কটন ফ্যাব্রিকের কালেকশনও আছে, আবার হচ্ছে কিছু সিল্কের মধ্যে খুবই সুন্দর প্রিন্টেড কালেকশনও পাবেন। তবে সিল্ক বা কটন যেটাই নেন প্রাইস কিন্তু সেম থাকবে 350 টাকা করে। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, আর এই ডিজাইনগুলো সবগুলোই হচ্ছে বেশ কয়েকটা করে কালারও অ্যাভেলেবল আছে। তো 350 টাকার এই থ্রি পিসগুলো কিন্তু গরমের মধ্যে বাসায় পরার জন্য অথবা অফিস বা ভার্সিটিতে যাওয়ার জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একদম বেস্ট অপশন হতে পারে। আর এই দোকানের একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু সবগুলো থ্রি পিসের উপরেই দেখবেন যে সুন্দরভাবে প্রাইসটা লেখা আছে, আর এখানে কিন্তু দামাদামি করা যায় না, যে প্রাইস লেখা থাকে সেই প্রাইসে কিনতে হয়। তো এরকম 350 টাকা প্রাইসের থ্রি পিসে কিন্তু প্রচুর কালেকশন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, তবে র্যান্ডমলি কিছু কালেকশন এইভাবে দেখিয়ে দিচ্ছি। তারপর এখন হচ্ছে 550 টাকা থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিন্টের মধ্যে আড়ি সুতার কাজ করা প্রত্যেকটা থ্রি পিস কত সুন্দর, কালার কম্বিনেশন বা ডিজাইন দুটোই কিন্তু অসাধারণ, আর প্রাইস মাত্র 550 টাকা করে। আর সেই সাথে এগুলো প্রত্যেকটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আমার মনে হয় না যে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা অন্য কোথাও পাবেন। তো এরকম 550 টাকা প্রাইসের মধ্যেও কিন্তু অসংখ্য কালেকশন আছে এখানে। আর হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা আগের চেয়ে অনেক কম প্রাইসেই পেয়ে যাচ্ছেন। যেমন এই সুন্দর থ্রি পিসগুলোর আগের প্রাইস ছিল 850 টাকা করে, বাট এখন কিন্তু অফার প্রাইসে 650 টাকা করে সেল করে দিচ্ছে। তো 650 টাকা প্রাইসের মধ্যেই আরো কিছু কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো দেখুন, ডিজাইন বা কালার দুটো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। কাউকে গিফট করার জন্য অল্প বাজেটের মধ্যে থ্রি পিসগুলো কিন্তু খুবই ভালো, আর এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিনতে পারবেন মাত্র 650 টাকা করে। তারপর এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু সেম 650 টাকা করেই। আর প্রত্যেকটা কালেকশন দেখুন একটার চেয়ে একটা বেশি সুন্দর। এখানে আসার পর কিন্তু আপনারা সত্যিই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আর সামনেই যেহেতু Eid চলে আসছে, তো এখান থেকে কম দামে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিনে কিন্তু যে কাউকে গিফটও করতে পারেন, কারণ 1000 টাকা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। সেম এই থ্রি পিসগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য মার্কেটে 1000 1200 এরকম প্রাইসে সেল করে থাকে। তারপর এখন যে থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর দাম হচ্ছে মাত্র 750 টাকা করে। সুতির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। আর এই দোকানের একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রাইস অনুযায়ী বা কোয়ালিটি অনুযায়ী এত সুন্দরভাবে গোছানো থাকে যে এক নজরে সব কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। তাই আপনার পছন্দ বা বাজেট অনুযায়ী দেখে দেখে সুন্দর থ্রি পিসগুলো কিনতে কিন্তু বেশি সময় নষ্ট করতে হবে না। এরপর অফার প্রাইসে আরো সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি আগে কিন্তু এগুলোর প্রাইস ছিল 1050 টাকা করে, বাট বর্তমানে কিন্তু 850 টাকায় দিয়ে দিচ্ছে। তো প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনাদের প্রায় 200 টাকার মতো সেভ হয়ে যাচ্ছে। আপনারা যদি একসাথে 2 থেকে 3টা কিনেন তাহলে কিন্তু 400 বা 600 টাকার মতো সেভ করতে পারবেন।
অফার প্রাইসের মধ্যে এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর। এত এত কালেকশন আছে যে ছোট্ট একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো কখনোই পসিবল না। তারপর কিন্তু আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা ঘরে বসেই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখে পছন্দ করে নিতে পারেন। আর এই ডিজাইনের থ্রি পিসগুলোর প্রাইস কিন্তু আবার 950 টাকা করে। এই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন, আর প্রত্যেকটা কালারই হচ্ছে একটার চেয়ে একটা বেশি সুন্দর। তো এখন যেহেতু অফার প্রাইসে এখানে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাওয়া যাচ্ছে, আমার মনে হয় এই অফারটা মিস করা একদমই ঠিক হবে না। আর সামনেই যেহেতু Eid, তো এখনই কিন্তু গিয়ে কিনে আনতে পারেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। দেখুন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন, যেমন সুন্দর ডিজাইন তেমনি সুন্দর কালার কম্বিনেশন, আর কোয়ালিটি তো খুবই ভালো। আর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে 850 টাকা করে। যারা এই মুহূর্তে রিজনেবল প্রাইসে থ্রি পিস কেনার কথা ভাবছেন তারা কিন্তু এই দোকানে চলে আসতে পারেন, কারণ এত কম প্রাইসে আপনি অন্য কোথাও এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাবেন না। তো দোকানের নাম এবং অ্যাড্রেস কিন্তু আমি একটু পরে বলে দিব, সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। এরপর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস ছিল আবার 1150 টাকা করে। আসলে ডিজাইন বা ফ্যাব্রিক কোয়ালিটির উপর কিন্তু প্রাইস ম্যাটার করে। দামি টু কম দামি, সিম্পল টু গর্জিয়াস সব ধরনের কালেকশনই পাবেন এখানে। যার যেমন বাজেট বা পছন্দ সে অনুযায়ী সবাই শপিং করতে পারবেন এখান থেকে। তো 1150 টাকা প্রাইসের থ্রি পিসের কালেকশন তো দেখালাম, এখন হচ্ছে সেম প্রাইসের মধ্যেই অর্থাৎ 1150 টাকার মধ্যে কিন্তু গর্জিয়াস কিছু ফোর পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে এত এত কালেকশন আমি যে কোনটা রেখে কোনটা দেখাবো এটা নিয়েই কিন্তু কনফিউজড ছিলাম, কালেকশনের তো অভাব নেই। এরপর হচ্ছে আপনাদেরকে আরো কিছু গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হচ্ছে ফোর পিসের কালেকশন, প্রত্যেকটার সাথেই কিন্তু ইনারের কাপড় আছে। দেখুন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর আর খুবই গর্জিয়াস। এগুলোর সাথে কিন্তু ওড়না আছে, আবার সালোয়ারের কাপড়ের সাথে হচ্ছে ইনারের কাপড়টা অ্যাড করা আছে। যে কোনো ওকেশনে পরার জন্য একদম পারফেক্ট হচ্ছে এই কালেকশনগুলো। তারপর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আবার পাকিস্তানি লোনের কালেকশন। আমরা কিন্তু সবাই জানি যে এগুলো কতটা কমফোর্টেবল হয়ে থাকে। আর এই ডিজাইনের প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু খুবই সুন্দর একটা কাতানের ওড়না পাবেন। তো এগুলোর প্রাইস লেখা ছিল 1350 টাকা করে। আর পাকিস্তানি লোনের মধ্যে কিন্তু এখন আরো কিছু ডিজাইন বা কালার দেখিয়ে দিচ্ছি। তো এগুলোর প্রাইস কিন্তু আমি আগেই বলেছি 1350 টাকা করে। এরপর কিন্তু আর দামাদামি করা যায় না। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই কমেন্টস করেন যে এগুলো হচ্ছে ভুয়া বা মিথ্যা কথা। আসলে প্রত্যেকটা থ্রি পিসের গায়ে কিন্তু সুন্দর করে প্রাইস লেখা ছিল, আর আমি কিন্তু সবগুলোরই প্রাইস দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। সো এটা হচ্ছে কোনো ফেক রিভিউ না। আপনারা কিন্তু একবার হলেও এই দোকানটা ভিজিট করতে পারেন, আর দোকানে গেলেই দেখতে পারবেন যে অফার প্রাইসে কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর দোকানটা কিন্তু বেশ বড় এবং প্রচুর প্রচুর কালেকশন আছে এই দোকানে। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে যত ধরনের থ্রি পিসের কালেকশন চাই সবগুলো কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। তো এত এত কালেকশন কিন্তু একটা একটা করে দেখানো কখনোই পসিবল না। তো আমি কিন্তু র্যান্ডমলি সবগুলো কালেকশন একসাথে এইভাবে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। আর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি প্রিন্টের মধ্যে আড়ি সুতার কাজ করা বা সিকোয়েন্স বসানো এই সুন্দর থ্রি পিসগুলোর প্রাইস ছিল 550 টাকা করে। এই যে এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম থাকবে 550 টাকা করে। এরপর হচ্ছে 650 টাকা প্রাইসের মধ্যে আরো সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু 650 টাকা।
সেম এই ডিজাইনের মধ্যেই হচ্ছে আরো অনেকগুলো কালার পাবেন। তার মধ্যে আমি বেশ কয়েকটা কালার কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কালার দেখুন কতটা সুন্দর। এই ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য মার্কেটে 1000 1200 এর কমে কিন্তু সেলই করে না, বাট এখানে কিন্তু আপনারা অনেক কম বলতে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। তো যারা হচ্ছে এগুলোর বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে অনলাইন বা অফলাইন দুইভাবে বিজনেস করে লাভবান হতে পারেন। তারপর দেখুন এই থ্রি পিসগুলো কতটা গর্জিয়াস, বাট এগুলোর প্রাইস কিন্তু মাত্র 650 টাকা করে। তো এই সেম ডিজাইনের মধ্যে যতগুলো কালার ছিল প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। আর এই ঈদের মধ্যে যে কাউকে গিফট করার জন্য কিন্তু এগুলো একদম বেস্ট অপশন হবে। তো একে একে বেশ কয়েকটা কালারই দেখিয়ে দিচ্ছি, আর আপনারা কালারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলোর কালার কম্বিনেশন বা ডিজাইন কতটা সুন্দর। আর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস ছিল কিন্তু আবার 1650 টাকা করে। এই কালেকশনগুলো দেখাতে দেখাতে আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে সরাসরি দোকানে চলে আসতে হবে। আবার এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল কিন্তু 2250 টাকা করে। এই প্রাইস রেঞ্জের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর এখানে আসার পর এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পছন্দ হবে না এমনটা হবার কিন্তু কোনো চান্সই নেই, কারণ প্রাইস রেঞ্জ অনুযায়ী প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর। আচ্ছা, একটু পরে লোকেশনটা বলে দিব, তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে রিজনেবল প্রাইসে শপিং করতে পারবেন এমন সব দোকানের ভিডিও বা ফুটপাত মার্কেটের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো এরকম রিজনেবল।
রিজনেবল প্রাইসের মধ্যে আরো অনেক দোকানের সন্ধান পেতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন। আর এখন হচ্ছে দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এই দোকানের নাম হচ্ছে আফরা ফ্যাশন, আর এই দোকানটা কিন্তু গাউসিয়া মার্কেটের নিচতলায়। তো আপনাদের সুবিধার্থে দোকানের কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা খুব সহজে লোকেশনটা দেখে খুঁজে বের করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।